সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার ইতিপূর্বে রাজনৈতিক বক্তারা যে কথা বলে গেলেন ইসরাফিল ভাইয়ের পরে, হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, রাজনীতি করি, যারা নতুন মানুষকে স্বপ্ন দেখায়, তারা অন্ধকারের গহীন কোণের মধ্যে একটা আলোক রশ্মি খুঁজি, যেখান থেকে আমরা আশাবাদী হতে পারি, নতুন স্বপ্ন দেখতে পারি, মানুষকে আশা দিতে পারি, নতুন একটা দেশ গড়ার স্বপ্ন নিতে পারি। আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সবাইকে এবং জুলাই নেটওয়ার্ককে। এই জুলাই সনদের জরুরত বা প্রযোজ্যতা বা প্রয়োজনীয়তা কেন, এই কোশ্চেনটা তারা করেছে। জুলাই সনদ বিষয়টা কি? এই জুলাই সনদ বা এই ধরনের সনদ যেটা হয় সেটা হচ্ছে রাষ্ট্রের সাথে জনগণের একটা চুক্তি। আমাদের জনগণ 16 বছর 17 বছরের ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা আন্দোলন গড়ে তুলেছে। আন্দোলন গড়ে তোলার পর সেই আন্দোলনে ফ্যাসিস্টকে হটাতে চেয়েছিল, ফ্যাসিস্ট হটেনি, সে পালিয়ে গেছে। এই ফ্যাসিস্ট সিস্টেমটাকে যে সরিয়ে দেওয়া হলো, এই সিস্টেমে আমাদের প্রায় জাতিসংঘ হিসেবে 1400, প্রথম আলো একটা ধারাবাহিকভাবে ইয়ে করছিল, জুলাইয়ে যারা নিহত বা শহীদ হয়েছেন তাদের একটা লিস্ট সেখানে ছিল 1600 প্লাস, তাই প্রায় 42,000 আহত। এই যে মানুষগুলো জীবন দিল, শহীদ হলো, আহত হলো, বাকি জীবন পঙ্গুত্ব বরণ করলো, বা পুরো দেশের অপামর জনসাধারণ যে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম? আওয়ামী লীগ যাবে, বিএনপি ক্ষমতায় আসবে অথবা অন্য দল ক্ষমতায় আসবে, সেটা দেখার জন্য, একই শাসন ব্যবস্থা পরিচালিত হওয়ার জন্য? মোটেই না। আমি রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে যুক্ত। 2014 সালে আমরা যখন রাষ্ট্র চিন্তা করি, তখন আমরা বাংলাদেশের অন্তর্নিহিত, বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা 54 বছর পর বা তৎকালীন এই 44 বছর পরে এসেও যে সমস্যাগুলো বিদ্যমান ছিল, সমস্যাগুলোর কারণটা কি চিহ্নিত করতে গিয়ে আমরা দেখলাম বাংলাদেশের অন্তর্নিহিত সমস্যা বাংলাদেশ সংবিধানে 1972 সালে যে সংবিধান প্রণীত হয়েছে, সেই সংবিধান যদি আমরা কম্পেয়ার করি 1948 থেকে 52 সালের মধ্যে পাকিস্তানের জন্য যে প্রথম সংবিধানটা রচনা করতে যাচ্ছিল, সেই সংবিধানে একটা কপি পেস্ট, এবং তার সাথে শুধু কিছু জিনিস চেঞ্জ হয়, যেখানের মধ্যে শুধু বাঙালি জাতিকে স্বীকৃতি দেওয়া হয়, বাংলাদেশের অভ্যন্তরে অন্য কোনো জাতিকে স্বীকৃতি দেওয়া হয়নি। আমরা বাংলাদেশে যে একটা ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য যে ব্যবস্থাগুলো, সেগুলো 72 সংবিধান ছিল না। সবার থেকে ভয়ঙ্কর যেটা 72 সংবিধানের মধ্যে ছিল, প্রত্যেক সরকারকে স্বৈরাচার হয়ে ওঠার বীজ। এটা 72 সংবিধান ইনহেরেন্ট প্রবলেম। আমরা যদি 72-এর সংবিধানের মধ্যে থেকে রাষ্ট্র পরিচালনা করতে চাই, আমার পরের সরকার স্বৈরাচার হবে, যেহেতু নির্বাহী বিভাগের হাতে সকল ক্ষমতা। নির্বাহী বিভাগ বিচারপতি নিয়োগ দিচ্ছেন, নির্বাহী বিভাগ আইনসভার প্রধান হচ্ছেন, নির্বাহী বিভাগে রাষ্ট্রীয় যতগুলো সাংবিধানিক পদ আছে তার প্রধানদেরকে নিয়োগ দিচ্ছেন। এই যে জায়গাটা, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু একটা স্বাধীনতার যেই সুফলগুলো আমাদের ভোগ করার কথা, সেই জায়গাতে আমরা যাওয়ার কোনো সুযোগ নেই। আর জুলাই সনদে বেসিক্যালি কি থাকবে? জুলাই সনদে থাকবে বাংলাদেশের আগামীর বাংলাদেশ, আধুনিক একটা বাংলাদেশ গড়ার জন্য আমাদের কি প্রয়োজন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা কোন জায়গায় যেতে চাই। আমি শুধু একটা জিনিস বলবো, 1971 সালে প্রায় সমসাময়িক সময়ে UAE বা ইউনাইটেড আরব এমিরেটস সৃষ্টি হয়। তারা ছিল আমাদের থেকে দরিদ্র, তাদের শুধুমাত্র তারা জেলে, এছাড়া তাদের কিছুই ছিল না। আর আমরা যদি বাংলাদেশের দিকে দেখি, ঐতিহাসিকভাবে বাংলাদেশ হচ্ছে কাঁচামালের দেশ। আমাদের ভূমির যে ইয়েটা, ভূমির যেই ইয়া, আমাদের ভূমির যে গঠন প্রক্রিয়া, এতে আমরা কাঁচামাল তৈরি হয়। আমাদের 18 কোটি মানুষ আছে, আমাদের যে সম্পদ আছে এই সম্পদের ক্রিয়াটা কীভাবে আমরা করতে পারি, হ্যাঁ, এই জায়গা থেকে আমাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের ছেলেরা যেন পরবর্তীতে আর কখনো রাস্তায় নেমে নির্বাচনী ব্যবস্থা, স্বৈরাচার পতন, এই ধরনের বিষয়গুলোর জন্য আমাদের রাস্তায় যেতে না হয়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরির জন্য সুনির্দিষ্টভাবে এগিয়ে যাওয়ার জন্য আমাদের একটা যে সনদটা প্রয়োজন, যেই সনদটা পরবর্তী যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকার একটা ঐকমত্য কমিশন করেছেন, সেই ঐকমত্য কমিশনের মাধ্যমে আমরা কিছু ন্যূনতম বিষয়ে প্রিন্সিপাল যেগুলো, এক এক দলের নীতি এক এক রকম, বাট ন্যূনতম প্রিন্সিপাল যেগুলো আধুনিক বাংলাদেশ গড়ার জন্য লাগবে, সেই প্রিন্সিপালগুলো আমরা ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার জন্য একমত হব। তাই আমি মনে করি জুলাই সনদে জনগণের আকাঙ্ক্ষা, আধুনিক বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ, এই বিষয়গুলো সামনে রেখে সবাইকে সম্মুখে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।